বৈধকরণ নীতি সামাজিক কার্যক্রম পদ্ধতির সফল বাস্তবায়নের জন্য বৈধকরণ নীতি মেনে চলা অপরিহার্য। কেননা এ নীতি অনুসরণের ফলে জনগণ বুঝতে সক্ষম হন যে তারা যে বিষয়ের পরিবর্তন চাচ্ছেন তা নৈতিকভাবে সম্পূর্ণ ঠিক, তারা কোনো ভুল পথ বা ভ্রান্ত পথ আন্দোলন করছেন না। এক্ষেত্রে আন্দোলনকারীরা আন্দোলনের উদ্দেশ্যকে যুক্তিপূর্ণভাবে স্থাপনে ধর্মতত্ত্ব সম্বন্ধীয়, দর্শন সম্বন্ধীয় যৌক্তিক কারিগরি ও বৃত্তিমূলক জ্ঞান এবং জনমত গঠনের কৌশল জোরালোভাবে ব্যবহার করে থাকেন। এ নীতির কয়েকটি উল্লেখযোগ্য দিক হলো, কোনো কার্যক্রম পরিচালনায় আন্দোলনের যথার্থ নৈতিকতা যুক্তি সম্পর্কে সংশ্লিষ্ট জনসাধারণের মধ্যে সন্দেহের উদ্ভব হলে সেক্ষেত্রে সন্দেহ নিশ্চিতকরণ এবং স্বীকৃতি নিশ্চিত করাই এর প্রধান বিবেচ্য বিষয়। যেসব কৌশল অবলম্বন করে এক্ষেত্রে জনসমর্থন আদায় করা হয় তা হলো আধ্যাত্মিক ও ধর্মীয় কৌশল। যেসব পদ্ধতি বা কৌশল অবলম্বন করে জনগণের আস্থা বা সমর্থন আদায় করা যায় তার মধ্যে আধ্যাত্মিক ও ধর্মীয় কৌশল অন্যতম। কারণ এ পদ্ধতি অনুসরণ করে খুব সহজে জনগণের আস্থা বিশ্বাসযোগ্যতা অর্জন করার ফলে ব্যাপক হারে জনসমর্থন লাভ করা হয়। নৈতিক দৃষ্টিভঙ্গিগত কৌশল। বৈধকরণ নীতির আরেকটি গুরুত্বপূর্ণ কৌশল হলো নৈতিক দৃষ্টিভঙ্গিগত কৌশল অবলম্বন করা। কারণ ওই কৌশল অবলম্বন করে ব্যাপক হারে জনসমর্থন লাভ করা যায়। আইনগত ও কারিগরি সহায়তাগত কৌশল। বৈধকরণ নীতি যেসব কৌশল বা পদ্ধতি ব্যাপক হারে জনসমর্থন লাভের ক্ষেত্রে সহায়ক ভূমিকা পালন করে তাদের মধ্যে অন্যতম হলো আইনগত ও কারিগরি সহায়তাগত কৌশল। সুতরাং এ কৌশল সঠিকভাবে অর্জন করতে পারলে ব্যাপক হারে জনসমর্থন পাওয়া যায়। নাটকীয়করণ নীতি। বেশিরভাগ আন্দোলনের সফলতা অর্জন করার জন্য নাটকীয়করণ নীতির আশ্রয় গ্রহণ করা হয়, কারণ নাটকীয়করণ নীতির মাধ্যমে জনসাধারণের আবেগ অনুভূতিতে সহজেই সাড়া জাগানো যায়। জনসমর্থন আদায়ে যা খুবই তাৎপর্যপূর্ণ ভূমিকা পালন করে।
যেসব কৌশল গ্রহণ করার মাধ্যমে নাটকীয়করণ নীতির মাধ্যমে সফলতা অর্জন করা হয় তা হলো গণসঙ্গীত বা জাতীয় সঙ্গীত ব্যবহার। যেসব কৌশল নাটকীয়করণ নীতিতে ব্যাপক হারে জনসমর্থন পাওয়ার ক্ষেত্রে সহায়ক ভূমিকা পালন করে, এদের মধ্যে গুরুত্বপূর্ণ হলো সঙ্গীত বা জাতীয় সঙ্গীতের ব্যবহার। সঙ্গীত বা জাতীয় সঙ্গীত ব্যবহার করে নাটকীয়করণ নীতিতে ব্যাপক জনসমর্থন লাভ করা যায়। শক্তিশালী ব্যক্তিত্ব দান। নাটকীয়করণ নীতিতে প্রভাবশালী ও উদ্দীপক বক্তাদের মাধ্যমে শক্তিশালী বক্তৃতা প্রদান করে অধিক হারে জনসমর্থন লাভ করা যায়। নারীদের ভূমিকা পালন। নারীদের ভূমিকা পালন। নাটকীয়করণ নীতি অনুসরণের মাধ্যমে জনগণের মনে যে কৌশলটি সাড়া জাগায় তা হলো নারীদের ভূমিকা পালন। কারণ যে কোনো অনুষ্ঠানে নারীদের অংশগ্রহণ হলে ব্যাপক হারে উক্ত অনুষ্ঠানের জনসমর্থন পাওয়া যায়। বর্জনের মাধ্যমে যে কোনো ধরনের একটি ঘটনা বা বিষয় অবলম্বন করতে গেলে ভালো খারাপ এর দুটি দিকই পরিলক্ষিত হয়। তাই উক্ত ঘটনার খারাপ দিকগুলো অর্জন করতে পারলে ব্যাপক হারে জনসমর্থন পাওয়া যায়। স্লোগান ও কবিতা প্রদর্শনের মাধ্যমে। স্লোগান বা কবিতা প্রদর্শনের মাধ্যমে ব্যাপক হারে জনগণের সমর্থন লাভ করা যায়। সুতরাং জনসমর্থন লাভের অন্যতম মাধ্যম হলো স্লোগান ও কবিতা প্রদর্শন। বহু কৌশল নীতি। একক কোনো কৌশল প্রয়োগ করে কখনো কোনো আন্দোলনের কাঙ্ক্ষিত সফলতা আশা করা যায় না। তাই পরবর্তীতে আর্থসামাজিক পরিবেশ এবং পরিস্থিতিতে ভিন্ন ভিন্ন অবস্থায় ভিন্ন ভিন্ন কৌশলের আশ্রয় গ্রহণ করার প্রয়োজন হয়। জেল্টম্যান ও ডানকান সমষ্টি উন্নয়নের অভিজ্ঞতার আলোকে চারটি উন্নয়ন কৌশলকে আন্দোলনে সফলতা অর্জনের উপায় হিসেবে চিহ্নিত করেছেন। নিম্নে এ কৌশলগুলো আলোচনা করা হলো। শিক্ষামূলক কৌশল। নিম্নলিখিত কৌশল অবলম্বন করে শিক্ষা কৌশল প্রয়োগ করা হয়। বয়স্ক শিক্ষার মাধ্যমে। এই কৌশল প্রয়োগ করে বয়স্ক শিক্ষার মাধ্যমে অংশগ্রহণকারীদের সচেতন করে তোলা হয়। ব্যক্তিগত পর্যায়ের কাজ। শিক্ষামূলক কৌশলে সমাজকর্মী কিংবা উদ্যোক্তা ব্যক্তিগতভাবে সমস্যাগ্রস্ত ব্যক্তির কাছে গিয়ে কার্যক্রমের নানা দিক যেমন কারণ, উদ্দেশ্য, কাজ প্রয়োগ এবং কার্যক্রমের উদ্দেশ্য ব্যাখ্যা করে থাকেন। দলগত পর্যায়ের কাজ। এক্ষেত্রে দলগতভাবে কার্যক্রমের বিভিন্ন দিক সম্পর্কে সচেতন করে তোলা হয়। এ পর্যায়ে উদ্যোক্তাকে লক্ষ্যস্থিত দল নির্বাচন করে সুনির্দিষ্ট কার্যক্রম সম্পর্কে জনগণকে সচেতন করে তুলতে হয়।
সমষ্টিগত পর্যায়ের কাজ। একজন পেশাদার সমাজকর্মীকে এখানে সামাজিক কার্যক্রমের লক্ষ্য, উদ্দেশ্য, কাজ প্রভৃতি মৌখিকভাবে কিংবা কাগজে লিপিবদ্ধ করে কিংবা জনসভার মাধ্যমে উপস্থাপন করতে হয়। প্রদর্শনের মাধ্যমে শিক্ষা। এ শিক্ষা কৌশল সামাজিক কার্যক্রমের প্রতি ইতিবাচক মনোভাব গড়ে তোলেন। লক্ষ্যভূত জনগোষ্ঠীকে উদ্বুদ্ধ করার জন্য ব্যবহার করা হয়। কার্যক্রমের নানা দিক প্রদর্শনীর মাধ্যমে আয়োজনের অবস্থা করে টার্গেট গ্রুপের সামনে উপস্থাপন করা হয়। আধুনিক সমাজকর্মের একটি সহায়ক পদ্ধতি হলো সামাজিক কার্যক্রম। সমাজের ক্ষতিকর প্রথা, প্রতিষ্ঠান, কুসংস্কার, অজ্ঞতা, জড়তা এবং বিভিন্নমুখী সমস্যা সমাধানের ক্ষেত্রে পথ প্রদর্শক হিসেবে কাজ করে সামাজিক প্রথা, প্রতিষ্ঠান, কুসংস্কার, অজ্ঞতা, জড়তা এবং বিভিন্নমুখী সমস্যা সমাধানের ক্ষেত্রে পথ প্রদর্শক হিসেবে কাজ করে সামাজিক কার্যক্রম। সমাজে প্রচলিত আইনের প্রতি আনুগত্য রেখে সামাজিক কার্যক্রম পরিচালিত হয়। সামাজিক কার্যক্রম সমাজে সামাজিক প্রগতি, আইন এবং প্রগতিশীল আনয়নের লক্ষ্যে কার্যক্রম পরিচালনা করে থাকে। আর সামাজিক কার্যক্রমকে সফলভাবে পরিচালনা করার জন্য প্রয়োজন কতিপয় সুনির্দিষ্ট নীতিমালা, যার আলোকে সামাজিক কার্যক্রম কর্মসূচি বাস্তবায়িত হয়। অর্থাৎ সামাজিক কার্যক্রমের কতিপয় সুনির্দিষ্ট নীতিমালা রয়েছে। সামাজিক কার্যক্রমের নীতিমালা। কোনো সামাজিক কার্যক্রম পরিচালনা করার সাধারণ নিয়মকানুন বা আইন কানুনই হলো নীতি, যার আলোকে উক্ত কার্যক্রম পরিচালিত হয়। আর এজন্যই আধুনিক সমাজকর্মের সাহায্যকারী পদ্ধতি সামাজিক কার্যক্রম পদ্ধতির অনুশীলনেও কতিপয় সুনির্দিষ্ট নীতিমালা অনুসরণ করা হয়। সমাজবিজ্ঞানী ব্রিটো তার Social Action and Social Work গ্রন্থে সামাজিক কার্যক্রমের কতিপয় সুনির্দিষ্ট নীতিমালার কথা বলেছেন। নিম্নে সামাজিক কার্যক্রমের এই নীতিমালা আলোচনা করা হলো। বিশ্বাসযোগ্যতা স্থাপনের নীতি। বৈধকরণ নীতি। সামাজিক কার্যক্রম পদ্ধতির সফল বাস্তবায়নের জন্য বৈধকরণ নীতি মেনে চলা অপরিহার্য। কেননা এ নীতি অনুসরণের ফলে জনগণ বুঝতে সক্ষম হন যে তারা যে বিষয়ের পরিবর্তন চাচ্ছেন তা নৈতিকভাবে সম্পূর্ণ ঠিক, তারা কোনো ভুল পথ বা ভ্রান্ত পথ আন্দোলন করছেন না। এক্ষেত্রে আন্দোলনকারীরা আন্দোলনের উদ্দেশ্যকে যুক্তিপূর্ণভাবে স্থাপনে ধর্মতত্ত্ব সম্বন্ধীয়, দর্শন সম্বন্ধীয় যৌক্তিক, কারিগরি ও বৃত্তিমূলক জ্ঞান এবং জনমত গঠনের কৌশল জোরালোভাবে ব্যবহার করে থাকেন। এ নীতির কয়েকটি উল্লেখযোগ্য দিক হলো, কোনো কার্যক্রম পরিচালনায় আন্দোলনের যথার্থ নৈতিকতা, যুক্তি সম্পর্কে সংশ্লিষ্ট জনসাধারণের মধ্যে সন্দেহের উদ্ভব হলে সেক্ষেত্রে সন্দেহ নিশ্চিতকরণ এবং স্বীকৃতি নিশ্চিত করাই এর প্রধান বিবেচ্য বিষয়।
যেসব কৌশল অবলম্বন করে এক্ষেত্রে জনসমর্থন আদায় করা হয় তা হলো আধ্যাত্মিক ও ধর্মীয় কৌশল। যেসব পদ্ধতি বা কৌশল অবলম্বন করে জনগণের আস্থা বা সমর্থন আদায় করা যায় তার মধ্যে আধ্যাত্মিক ও ধর্মীয় কৌশল অন্যতম, কারণ এ পদ্ধতি অনুসরণ করে খুব সহজে জনগণের আস্থা, বিশ্বাসযোগ্যতা অর্জন করার ফলে ব্যাপক হারে জনসমর্থন লাভ করা হয়। নৈতিক দৃষ্টিভঙ্গিগত কৌশল। বৈধকরণ নীতির আরেকটি গুরুত্বপূর্ণ কৌশল হলো নৈতিক দৃষ্টিভঙ্গিগত কৌশল অবলম্বন করা, কারণ ওই কৌশল অবলম্বন করে ব্যাপক হারে জনসমর্থন লাভ করা যায়। আইনগত ও কারিগরি সহায়তাগত কৌশল। বৈধকরণ নীতি যেসব কৌশল বা পদ্ধতি ব্যাপক হারে জনসমর্থন লাভের ক্ষেত্রে সহায়ক ভূমিকা পালন করে তাদের মধ্যে অন্যতম হলো আইনগত ও কারিগরি সহায়তাগত কৌশল। সুতরাং এ কৌশল সঠিকভাবে অর্জন করতে পারলে ব্যাপক হারে জনসমর্থন পাওয়া যায়। নাটকীয়করণ নীতি। বেশিরভাগ আন্দোলনের সফলতা অর্জন করার জন্য নাটকীয়করণ নীতির আশ্রয় গ্রহণ করা হয়, কারণ নাটকীয়করণ নীতির মাধ্যমে জনসাধারণের আবেগ অনুভূতিতে সহজেই সাড়া জাগানো যায়।